লন্ডনে বৈঠকে বসছেন ডক্টর ইউনূস ও তারেক রহমান। নেপথ্যে রয়েছে বেগম খালেদা জিয়ার ভূমিকা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা 4 দিনের সরকারি সফরে গত মঙ্গলবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে পৌঁছেছেন। সেখানে তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠক হবে 1-to-1। London বৈঠকে প্রাধান্য পেতে পারে নির্বাচনের সময় নির্ধারণের বিষয়টি। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিয়েছিলেন উপদেষ্টাদের কেউ কেউ। ডিসেম্বরে সম্ভব না হলে নির্বাচনের জন্য ফেব্রুয়ারিকে উপযুক্ত মনে করেন বেগম খালেদা জিয়াও। এর আগে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিল মাসে অনুষ্ঠিত হওয়ার ইঙ্গিত দিয়েছেন। এতে সকল রাজনৈতিক দল মিশ্র প্রতিক্রিয়া জানিয়ে এই সিদ্ধান্ত মেনে নিলেও মেনে নেয়নি বিএনপির জাতীয় নেতৃত্ব। খুব শীঘ্রই দেশে নির্বাচন দিয়ে দায়িত্ব থেকে সরে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা না থাকা বিষয়ে আপনার যে কোনো মন্তব্য জানাতে পারেন।